নিজেদের ব্যক্তি স্বার্থ নয়, দলীয় শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, সরকারি যোগ্য কৌশলী নিয়োগ করার জন্য, দেশের রাষ্ট্রীয় আইন পরিচালনা করার জন্য আমরা নেমেছি।
১৩ নভেম্বর বুধবার গাজীপুর জেলায় বিভিন্ন আদালতের জন্য অযোগ্য ও ফেসিবাদের দূষর পিপি, জিপি সহ কতক সরকারি আইন কর্মকর্তা নিয়োগের প্রতিবাদে জাতীয়তাবাদী ও সমমনা সমর্থিত আইনজীবীগণের প্রতিবাদ মিছিল ও গণস্বাক্ষর কর্মসূচির সমাবেশ আয়োজন করেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম গাজীপুর ও সচেতন আইনজীবীবৃন্দ।
নয়, দলীয় শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, সরকারি যোগ্য কৌশলী নিয়োগ করার জন্য, দেশের রাষ্ট্রীয় আইন পরিচালনা করার জন্য আমরা নেমেছি। যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি পূরণ না হবে, আমরা এক একজন আন্দোলনের সৈনিক হিসাবে আগুনের স্ফুলিঙ্গ তৈরি করে আমাদের প্রতিবাদ জানিয়ে যাব। বন্ধুগণ, আপনারা জানেন, গতকাল তিনি কথিত পিপি এবং জিপি তালিকায় নাম এসেছে। আমি বিজ্ঞ বন্ধুদের সাথে আমরা দেখা করেছি, আমরা দেখা করে অনুরোধ করেছি আপনারা বসবেন না, বসলে একটি রক্তক্ষয়ী সংঘর্ষ হবে। আমরা চাই না আইনজীবী বন্ধুদের সাথে আমাদের কোনো সংঘর্ষ হোক। আমাদের সাথে পিপি জিপি সহ ওনারা কথা দিয়েছেন, ঠিক আছে, যেহেতু একটা আন্দোলন চলতেছে, এটার একটা সুরাহা হওয়া পর্যন্ত আমরা বসবো না। কিন্তু আজকে জানতে পেরেছি ওনারা নাকি বসার পায়তারা করছে। হুঁশিয়ার করে দিতে চাই, যতক্ষণ পর্যন্ত আমরা বেঁচে থাকবো, এই আন্দোলনের একটা সৈনিক বেঁচে থাকবে, আপনাদেরকে ওইখানে বসতে দেওয়া হবে না।
আরে সামনে যাই গেলে।
এখনো সময় আছে, আপনারা আন্দোলনে ক্ষতবিক্ষত না হয়ে নিজের ইচ্ছায় যদি বসার ইচ্ছা করেন সেটা বাদ দিয়ে সরে আসেন। যদি সরে না আসেন, আমরা সকলে একত্রিত হয়ে আপনাদেরকে প্রতিহত করে টেনে হিঁচড়ে রেখে দেবো, যেটা আপনাদের জন্য মঙ্গলজনক হবে না, আমরা চাই না। কিন্তু আন্দোলনে যখন নেমেছি, এখন আমরা ঘুমটা দিব না, আমরা ঘুমটা দিব না। অল্প কিছুক্ষণ।